তোমাদেরকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। এখন আমি চলে এসেছি আমাদের চাষের জমিতে, আমাদের পটলের জমি। এখন পটলের লতা বেরোয়নি, এই বেরোচ্ছে। আর ওই পর্যন্ত সব পটল লাগানো রয়েছে। আর পটলের জমির ভেতরেই রসুন লাগানো হয়েছে, এই রসুনের গাছ এগুলো। আর এই জমির পাশ দিয়ে পালং শাকের গাছ লাগানো রয়েছে, পালং শাক, তারপরে টমেটো। টমেটো গাছ আর দুদিন পর টমেটো গাছে টমেটো ধরতে লাগবে, দেখতে পাচ্ছ ফুল চলে এসেছে। এই হচ্ছে পালং শাক। এই জমির ভেতরে আবার মূলোও লাগানো রয়েছে, টমেটো, পালং শাক। এই দেখো মূলোর গাছ, মূলো অনেক লাগানো ছিল, সব তুলে গরুকে খাইয়ে দেওয়া হয়েছে, প্রচুর লাগানো হয়েছিল, এখন ফুল ফুটে গেছে। পালং শাক। এই হচ্ছে পেঁয়াজের গাছ, মাঝে মাঝে পেঁয়াজের চারা লাগানো হয়েছে, দিয়ে কলি ধরেছে। এইখানে পেঁয়াজের কলি লাগানো হয়েছে, পেঁয়াজ গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর কলি হয়েছে। এগুলো তোলা হবে না, এগুলো থেকে বীজ হবে। এই যে ফুলগুলো ফুটছে, এখান থেকে বীজ পাওয়া যাবে। আমাদের অন্য জমিতে শুধু পেঁয়াজ লাগানো হয়েছে, এরকম বীজ তৈরি করে। পাশে আরও দুটো জমি রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এই জমিতে এদিকে পালং শাক লাগানো হয়েছে, আর ওদিকে এগুলো হচ্ছে আলু, এটা হচ্ছে আলুর জমি। তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আলুর জমি, বেশ বড় হয়ে গিয়েছে গাছগুলো। এই হচ্ছে আমাদের আলুর জমি। তো এই জমির অর্ধেকটা আলু লাগানো হয়েছে, অর্ধেকটা মটর লাগানো হয়েছে। এই হচ্ছে সাদা মটরের জমি। সাদা মটরের জমি। আর এ দেখো মটরের ফল, মটরশুঁটি, মটরশুঁটির ফল। এখনো বড় হবে ফলগুলো। ওদিকে লাগানো হয়েছে যে ডাল খাওয়া হয় যে মটরের, সেই মটর লাগানো হয়েছে। দেখো, দেখতে পাচ্ছ, এইগুলোর ফুলগুলো সাদা সাদা, আর এইগুলোর ফুলগুলো রঙিন। আর এই ফলগুলো বেশ ছোট ছোট হয়। ছোট ছোট ফল, এগুলো খাওয়া যায়। তো এটা হচ্ছে ছোট মটরের জমি। আলু গাছ। এখানে কাকতাড়ুয়া করা হয়েছে। আর আলুর জমির চারপাশ দিয়ে কুলের কাঁটা দেওয়া হয়েছে, কেননা দেখতে পাচ্ছ যে বুনো শুয়োরগুলো হয় সেগুলো এসে আলুগুলো খেয়ে নিচ্ছে, তার জন্য কুল গাছের ডাল দেওয়া হয়েছে আলুর জমির চারিপাশে। আর এই হচ্ছে আমাদের আরেকটা জমি, এই জমিতেও পটল লাগানো হয়েছে। এটা আগের বছরের জমি, লতাগুলোকে তুলে ফেলে দেওয়া হয়েছে, দিয়ে আবার নিচ থেকে আবার লতা বেরিয়েছে। তো এই হচ্ছে আমাদের আগের বছরের পটলের জমি, এবছরেও পটল হবে। আর এর এক কোনায় শাক খাওয়ার জন্য ছোলার শাক লাগানো হয়েছে লাইন ধরে।
ছোলার শাক দেখি, কিছুটা ছোলার শাক তুলবো। দেখতে পাচ্ছ কাকতাড়ুয়া, এই কাকতাড়ুয়াটাকে দূর থেকে দেখতে একবারে মানুষের মতনই লাগে। প্যান্ট জামার ওপরে একটা ব্যাগ দেওয়া হয়েছে মাথা তৈরি করার জন্য। হচ্ছে টক পালংয়ের গাছ, এটা হচ্ছে টক পালং। কিছুটা টক পালং কেটে নেব, এরকম ভাবে করে কাটতে হয়। ফোনটা রাখছি, রেখে তারপরে কেটে নেব। এই হচ্ছে টক পালং, নিয়ে নিলাম টক পালং। টক পালং। তো এবার ছোলা শাক তুলে নেবো কিছুটা। ছোলার শাকের গোড়া থেকে কাটতে হয় না, ওই ওপরে ডগাগুলো কেটে নেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, কেননা ফোন ধরে থাকলে এদিকে কাটতে পারবো না। ছোলার শাক হাতে করেও তোলা হয়, এরকম করে ডগাটা ধরে টান মারলেই উঠে যাবে, কিন্তু অনেক দেরি হবে বলে কেটে নেব। আমাদের অন্য জমিতেও পুরো জমিতে ছোলা লাগানো আছে, এখানে এমনি শাক খাওয়ার জন্য আগে লাগিয়েছিল। তো এই শাকগুলো তুললাম, এতেই হয়ে যাবে, আর তুলবো না। এরপরে কিছুটা পালং শাক কেটে নেব, চলো এবার কিছুটা পালং শাক কেটে নেব। এই হচ্ছে পালং শাকের ঝাড়, দুটো তিনটে কাটলেই হয়ে যাবে। তো এই বড় ঝাড়টা কাটবো, এবার গোড়া থেকে কেটে নেব। এই ঝাড়টা কাটবো, এই কেটে নিলাম, আর একটা কেটে নেব।
এইটা কেটে নেবো। তো দুটোই কাটলাম, আর কাটবো না। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলু গাছ। আলু গাছে ফুল ফুটেছে। তো আমি জীবনে কোনোদিন দেখিনি যে আলু গাছে ফুল হয়। তা দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ধনের জমি, কি সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এদিকে রয়েছে জবি আর ভুটো, গরুর খাবারের জন্য লাগানো হয়েছে এখানে। এই জমিটার অর্ধেকটা জবি লাগানো হয়েছে, জবি আর ভুট্টা গরু খাবারের জন্য। আর এদিকে ধনে লাগানো হয়েছে। তো ওই যতদূর দেখতে পাচ্ছ ধনের ফুল, ততদূর পর্যন্ত জমি। এই হচ্ছে ধনের জমি। তো কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ ধনের ফুল। আর ছোট ছোট ধনেও হয়েছে। এই হচ্ছে ধনে। তো এখনও হতে এক মাসের মতো সময় লাগবে ধনে হতে। তাহলে আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।